পুরো লিগে কোনো রান নেই, এমনকি বিশ্বকাপের দল ঘোষণার আগ মুহূর্ত পর্যন্ত নির্বাচকরা Soumya sarkar কে নিয়ে সিদ্ধান্ত নিতে পারছিলেন না তার বাজে ফর্মের কারণেই। শেষ পর্যন্ত সেই Soumya sarkar শুধু রানেই ফিরলেন না, রীতিমতো রেকর্ড করে ফেললেন তিনি। বাংলাদেশের ইতিহাসে পঞ্চাশ ওভারের ক্রিকেটে এই প্রথম কোনো ডাবল সেঞ্চুরি করার কৃতিত্ব দেখালেন Soumya sarkar. বিকেএসপির তিন নম্বর মাঠে শেখ জামাল ধানমন্ডির ক্লাবের তিনশো সতেরো রানের বিশাল পাহাড় টপকাতে নেমে ছেচল্লিশতম ওভারের প্রথম বলে ইমতিয়াজ হোসেন তান্নাকে এক্সট্রা কাভারের উপর দিয়ে বাউন্ডারি মেরে প্রথম বাংলাদেশি হিসেবে লিস্ট এ ক্রিকেটে ডাবল সেঞ্চুরি পূরণ করেন Soumya sarkar. একশো উনপঞ্চাশ বলে চোদ্দটি চার এবং পনেরোটি ছক্কা মেরে ঐতিহাসিক এই মাইল ফলকে পৌঁছান বাংলাদেশের এই ড্যাশিং ব্যাটসম্যান। আটচল্লিশ ঘন্টা আগে এই বিকেএসপিতে লিজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে শত রান পূরণের পরপরই ফিরে গিয়েছিলেন সাজঘরে। তিন অঙ্কে পা রাখা Soumya sarkar যখন সাজঘরে ফেরেন তখন আবাহনীর ইনিংসের বয়স মোটে চব্বিশ দশমিক দুই ওভার। তার মানে তখনও খেলা বাকি ছিল একশো চুয়ান্ন বল। পুরো লিগে রান নেই। রূপগঞ্জের বিপক্ষে ম্যাচের আগ পর্যন্ত প্রথম পর্ব আর সুপার লিগ মিলে এগারো ম্যাচে মোটে একশো সাতানব্বই রান তুলেছিলেন তিনি। রীতিমতো রান খরায় ভোগার পর শত রানের দেখা পান সৌম্য। এ যেন কঠিন মরুর মাঝে পাহাড়ি ঝর্ণার পানির কলকল শব্দের মতো। অনেকদিন পর সেই শত রানের পর চোখে মুখে ছিল স্বস্তির পরশ, তবে দিন শেষে কণ্ঠে খানিক অতৃপ্তি এবং অনুশোচনা। অনেকদিন পর রানে ফিরে এবং সেঞ্চুরি করে ভালো লাগছে, তবে শত রানের পর ইনিংসটি বড় হয়নি, শেষ করে আসতে পারিনি, তাই কিছুটা আফসোস থেকেই গেছে। এরকম অবস্থায় আসলে ইনিংসটাকে বড় করা উচিত ছিল। সেদিনে সেই অতৃপ্তি আর আফসোস ও অনুশোচনা আজ কড়াই গন্ডায় পুষিয়ে দিলেন Soumya sarkar. আজ বিকেএসপির তিন নম্বর মাঠে শেখ জামাল ধানমন্ডি ক্লাবের বিপক্ষে প্রিমিয়ার সুপার লিগের শেষ এবং অতি গুরুত্বপূর্ণ ম্যাচে ছক্কা বৃষ্টিতে বাংলাদেশের লিস্ট এ রেকর্ড করার পাশাপাশি আরও একটি অনন্য কীর্তি গড়লেন Soumya sarkar. বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান হিসেবে লিস্ট এ ক্রিকেটে প্রথম ডাবল সেঞ্চুরির দুর্লভ কৃতিত্বের অধিকারী হলেন সাতক্ষীরার ছাব্বিশ বছর বয়সী এই অসামান্য ব্যাটিং প্রতিভা। কাকতালীয়ভাবে দুই বছর আগে এই বিকেএসপির ঠিক পাশের মাঠে ডাবল সেঞ্চুরির দোরগোড়ায় গিয়েও পারেননি এবারের লিগে মোহামেডানের হয়ে দারুণ খেলার রকিবুল হাসান। দু হাজার সতেরো সালের ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে Soumya sarkar এর বর্তমান দল আবাহনীর বিপক্ষে একশো নব্বই রানে আউট হয়েছিলেন রকিবুল। দুই চিরপ্রতিদ্বন্দ্বীর মহাদ্বৈরথটি ছিল বিগ স্কোরিং। ওই ম্যাচে প্রথমে ব্যাট করা আবাহনী তিনশো সাতষট্টি রানের জবাবে মোহামেডান হেরেছিল খুব কাছে গিয়েও।
একশো নব্বই রানের অসাধারণ ইনিংস খেলে আউট হয়েছিলেন রকিবুল। এছাড়া আয়ারল্যান্ডের এ দলের বিপক্ষে বাংলাদেশ এ দলের হয়ে ডাবলিনে একশো বিরাশি রানের ইনিংস খেলেছিলেন মমিনুল হক। রকিবুলের সেই একশো নব্বই রানের ইনিংসের দুই বছর পর আজ ঠিক তার পাশের মাঠটি সৌম্যের ডাবল সেঞ্চুরির দুর্দান্ত কৃতিত্বের সাক্ষী হয়ে থাকল। শেষ পর্যন্ত একশো তিপ্পান্ন বলে শেষ পর্যন্ত একশো তিপ্পান্ন বলে দুশো আট রানে অপরাজিত থাকলেন Soumya sarkar. শেখ জামালের তিনশো সতেরো রানের বিশাল পাহাড় টপকাতে নেমে জহুরুল ইসলাম অমিকে নিয়ে তিনশো বারো রানের অবিশ্বাস্য জুটি গড়ে ফেললেন সৌম্য। একশো আটাশ বলে একশো রান করে জহুরুল ইসলাম অমি আউট হয়ে গেলেও Soumya sarkar থাকেন অপরাজিত। এমনকি আটচল্লিশতম ওভারের প্রথম বলে তাইজুল ইসলামকে ছক্কা মেরে আবাহনীকে চ্যাম্পিয়ন করে দেন তিনি। শেখ জামালের বোলারদের উপর প্রথম থেকে কতটা চড়াও ছিলেন Soumya sarkar, সেটা তার ইনিংসের দিকে তাকালেই বোঝা যায়। শুরুতে খেলেছিলেন রয়েস হয়ে, বাহান্ন বলে পূরণ করেন হাফ সেঞ্চুরি, চারটি বাউন্ডারির সঙ্গে চারটি ওভার বাউন্ডারি। এরপর সেঞ্চুরি পূরণ করেন আটাত্তর বলে, আটটি বাউন্ডারি আর আটটি ছক্কা, অর্থাৎ দ্বিতীয় পঞ্চাশ আসে মাত্র ছাব্বিশ বলে। একশো পঞ্চাশ রানের মাইল ফলক পৌঁছান তিনি একশো চার বলে, আটটি বাউন্ডারির সঙ্গে পনেরোটি ছক্কা। ছক্কা বৃষ্টিতে রীতিমতো রেকর্ড করেন তিনি। তৃতীয় পঞ্চাশ পূরণ করতেও তিনি খেলেন ছাব্বিশ বল। এরপর আর ছক্কা মারলেন না, বাউন্ডারি মেরেছেন ছয়টি, কোনো ছক্কা নেই। পঁয়তাল্লিশ বলে পৌঁছান চতুর্থ ফিফটিতে। শেষ পর্যন্ত একশো উনপঞ্চাশ বলে দুশো রানের মাইলফলক স্পর্শ করলেন চোদ্দটি বাউন্ডারি এবং পনেরোটি ছক্কায়। ম্যাচ শেষে অপরাজিত থাকলেন ষোলো ছক্কায়, যা বাংলাদেশের ইতিহাসে ওয়ানডে এবং লিস্ট এ ক্রিকেটে যে কোনো ব্যাটসম্যানের হয়ে সর্বোচ্চ ছক্কা মারার রেকর্ডও।